আস্তে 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 আস্তে। এইদিকে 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 নামাই তো আস্তে করে। রোল ভাই ধরেন না, ওকে ফির দিচ্ছেন আপনি একা। আস্তে করলে আস্তে করলে। হ্যাঁ। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আমাদের সদ্য বড় ভাই আসছে চিকুন আলী, আর আমার সংগ্রাহ আসছে নাকি সংগ্রাহ? হ্যাঁ এই দুই সংগ্রাহ, মানে এই সংগ্রাহ আর চিকুন আলী, আপনারা দুজনে তো ঢাকা যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর করে লোড করে মানে নিয়ে যেতে পারবেন তো।
সমস্যা নেই।
আর গরু মানে গরু কয়বার নিল উনি এই যাবত পর্যন্ত আপনি জানেন?
এর আগে গেছিল না, এবার ধরে আমার দুইবার মনে হয়।
এবার ধরে দুইবার না, আর এনামুল গেছিল তিনবার। তাহলে ওই লোক মোট কয়বার গরু কিনলো আমার? পাঁচবার।
পাঁচবার।
না, ওইটাও শিখাই দিতে হবে তোমাকে।
এই আমাদের হারকুলিস যাতে এনামুল হারকুলিস।
কোন আর পুলিশ। তাহলে দর্শক আমি গরু দিলাম দু পিস, একটা দুধ ছিল 23-24 কেজি। এই যে গাব গরু, এই দেখেন, দেখছেন চার দাঁত বয়স, চার দাঁত বয়স। এই আর এক মাসের মতো বাকি আছে। খুব একটা ফার্স্ট ক্লাস একটা একদম ফ্রিজিয়ান একদম গরু দিলাম, চার দাঁত বয়স। দেখেন গরুটা বিগ সাইজ গরু একদম। দর্শক দেখছেন গরুর মান কি, গরুর জাত সেই জাত গরুটার, বুঝতে পারলেন? গরুটার জাত হবে। এই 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 ঘাসটা, এই অ্যালুমিনিয়াম ঘাসটাই দেখবে।
চুলকাছে চুলকাছে
হ্যাঁ রবুল চুলকাচ্ছে।
চুলকাচ্ছে।
একটা দিলাম চার দাঁত বয়স, ফার্স্ট ক্লাস একটা ফ্রিজিয়ান গরু। গরুটা আপনারা দেখবেন, গরুটা খুব বিগ সাইজ গরু, একদম জাত কি গরু। গরু শিঙে ডালা দেখেন, এই দেখুন শিঙে ডালা দেখেন, দেখছেন মুখটা কি সাদা। হ্যাঁ দাঁতটা খুলে দেখা, হ্যাঁ বল দাঁতটা খুলে দেখা।
মাটি খাই।
হ্যাঁ দেখেন চার দাঁত কেবল। ব্যাস ব্যাপারটা তো মাটি খাই লিছে রে। হ্যাঁ দাঁতটা খুলে দেখেন, আরে বোকা তো ধরার রে। আর ওই ধরলে তুই ছাড়তেছিস, তুই ধরলে ওই ছাড়তেছিস।
আরে শিংটা ধরো একজন। এই দেখেন দর্শক, চারটা দাঁত, ফুললি চারটা দাঁত দেখাচ্ছি। এক, দুই, তিন, চার, এই দুটা খিল আছে দেখেন। হ্যাঁ দেখেন, দুটা খিল আছে দুই পাশে, দেখছেন? এই দুটা খিল, এই পাশে দুটা খিল দেখতে পাচ্ছেন। মোট হলো চার দাঁত, এইটা চার দাঁত। ফার্স্ট বিয়ানে দুধ ছিল 22-23 কেজি, এটা সেকেন্ড বিয়ান, গাব হলো 8 মাস পার হয়ে 9 মাস চলতেছে। ফার্স্ট ল্যাকটেশনের গরু, দুধ ছিল 22-23, মানে 20 প্লাস দুধ ছিল। আশা করি এবার দুধ অনেক হবে। আর এইটা আর একটা ফার্স্ট ল্যাকটেশনের গরু, কেবল বকনা বাছুর, এইটাও খুব একটা ভালো মানের গরু। এটা দুধ আছে 15-16, এটা দুধ আছে 15-16। জাত কি? জাত আছে, মান আছে, গায়ে শুকনা জাতি গরু, খাওয়া দিবেন দুধ আগাবে। এক কথায় শোনা শুনেন,
এই এই এটা লাগাইস না এখন।
এই তুই তো খালি আদিন দিকে গরু খালি নিয়ে গেলি, গরু পালছিলি শুনদিন? পালসালা তুমি কোনদিন গরু পালো নি?
না না।
ওই সঙ্গে তুমি গরু পালসালা? তুমি গরু পালসালা?
কি গরু পালা?
গরু কি তুমি পালসালা কোনোদিন?
বানছিলাম।
তো কেমন গরু পালসালা?
ভালো।
তো গরুগুলা, যে গরু খাওয়া দিলে দুধ আসবে সেটা হলো জাতের গরু, আর যে গরু খাওয়া দিলে মাংস লাগবে সেটা অজাতের গরু, রাইট? এই গরু খাওয়া দিবেন দুধ আগাবে, মাংস আগাবে না,
দুধ আগাবে, মাংস আগাবে, দুধে আগাবে, যত খিলাবেন তত দুধ আগাবে।
দুধই আগাবে, দুধ হবে, মাংস হবে না। জাতের গরুর মানে গুণাগুণ হলো এই একটা। বুঝতে পারলো চিকুন আলী তুমি? হ্যাঁ না মনে হয় চিকুন আলীকে কিছু বুঝাবি তুই?
ঠিক আছে,
এইদিকে আয়, এইদিকে আয়।
এদিকে আয়।
ভাই ওইদিক না আসি, এদিকে আয়।
শোন, আমি বললাম এনামুল শুন, চিকুন আলীকে আর সংগ্রাকে গরু জাতের গরু কিনতে গেলে খাওয়া দিলে দুধ আগাবে, আর অজাতের গরু খাওয়া দিলে মাংস আগাবে।
হ্যাঁ, মাংস। ঠিক আছে।
তুমি খাওয়া দিয়ে ট্রাই করে দেখবা, তুমি যতই কোনো দেওয়াটা তোমার কিছু না থাক, তুমি জাতের গরু যদি হও, তুমি জাতের লোক যদি হও, তুমি ড্রাইভার ভালো হবা
আরে আমি কি ঘাস খাইতে বলতেছেন নাকি আবার?
না? তাই বলতেছি তোমাকে, কি শোনা না কথা খারাপ কিছু। তো দর্শক আপনারা কথা বুঝিয়েন, জাতের গরু হলে খাওয়া
হ্যাঁ, আজকে ভিডিওটা দেখবে সবাই দর্শক।
ঘাস খাওয়া আছে,
দিবেন দুধ আগাবে, অজাতের গরু খাওয়া দিবেন মাংস আগাবে।
ঘাস খাইতে তো মুখে
বিচার আপনাদের কাছে। এই দুটা গরু বিক্রি করলাম 4,15,000 টাকায়। এটা দুধ আছে 16-17, দুই দাঁত বয়স, ওটা চার দাঁত বয়স, ওটা দুধ ছিল 20 প্লাস। দুটা গরু বিক্রি করলাম 4,15,000 টাকা।
যাক, খুব ভালো হলো।
4,15,000 টাকা দুটা দুধের গরু বিক্রি করলাম।
জানতে ফুল ভিডিও দেখুন। আর এনামুল সাহেবের আমাদের চার যেখানটায় গাড়ি দরকার সারা বাংলাদেশের, আপনার নাম্বারটা একটু দয়া করে বলেন।
বলেন, কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
দিনাজপুর থেকে বলছিলাম।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন দর্শকদের কাছে। হ্যাঁ,
01740153275।
আচ্ছা, আরেকবার বলেন, বলেন, ভালো করে বলেন।
আবার বলতেছি 01740153275।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে সব জায়গায় সারা বাংলাদেশে গাড়ি।
এই নাম্বারে যোগাযোগ, সারা বাংলাদেশে আপনার গাড়ি পাবে। আপনি গাড়ির মহাজন বলতেছেন।
আমি গাড়ি মহাজন বলতেছি।
গাড়ি কয়টা আপনার?
আমার গাড়ি চারটে।
চারটা টোটাল। দর্শক আপনি বুঝে নিলেন, যেখানটায় খুশি সস্তা সস্তা গাড়ি যে খুঁজতে যাবেন এনামুলকে খুঁজবেন, সস্তার ভাড়া এনামুল আছে।
ভাড়া এনামুলের কাছে পাবেন, সস্তায় খুঁজবেন, এনামুলের কাছে খুঁজবেন।
বলে যে গাড়ি চারটা, ড্রাইভার আটটা।